সংগীতপ্রেমীদের চোখ থাকে বিলবোর্ড টপ চার্টে। বিভিন্ন বিভাগে প্রতি সপ্তাহ, মাস ও বছরের সেরা গানের তালিকা করে প্রতিষ্ঠানটি। তালিকায় জায়গা পেতে মুখিয়ে থাকেন শিল্পীরা। বিলবোর্ডের টপ লিস্ট দেখে শ্রোতারাও বুঝে যান বিশ্বজুড়ে কোন গানগুলো রয়েছে মানুষের পছন্দের তালিকায়। বছর শেষে সেরা গান, শিল্পী ও প্রযোজকদের পুরস্কৃত করে বিলবোর্ড। এবার চলতি শতকের সেরা পপ শিল্পী তালিকা প্রকাশ করেছে বিশ্বখ্যাত এই ম্যাগাজিন।
এগিয়ে আসছে বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ডসের এবছরের আসর। আগামী 12 ডিসেম্বর অনুষ্ঠিত হবে আয়োজনটি। তার আগে ঘোষণা করা হলো চলতি শতকের সেরা 25 পপ শিল্পীর তালিকা।
Breaking the record for the most Grammy wins of all time.
কিছুদিন আগে গ্র্যামি মনোনয়নে নতুন রেকর্ড করেছেন বিয়ন্সে। 67তম গ্র্যামিতে মনোনয়ন পেয়েছেন সর্বোচ্চ 11টি। সব মিলিয়ে গায়িকা গ্র্যামি মনোনয়নের সংখ্যা 99। এত মনোনয়ন নেই আর অন্য কোনো শিল্পীর। কেবল পুরস্কার নয়, চলতি শতকে অনেকের বিচারেই অন্যতম সেরা গায়িকা তিনি। বিলবোর্ডের তালিকায় তিনি আছেন শীর্ষে। চলতি সময়ের সবচেয়ে আলোচিত গায়িকা টেইলর সুইফট। তার চলমান সঙ্গীত সফর the Eras tour বিশ্ব সঙ্গীতেই নতুন মাত্রা যোগ করেছে। বিশ্ব অর্থনীতির অন্যতম সফল যোগান তো বটেই, নিজেও হয়েছেন সঙ্গীত জগতের প্রথম বিলিয়নার তারকা। তিনি আছেন তালিকার 2-এ।
Me and the money are way too attached to go and do that.
এদিকে কানাডীয় র্যাপার ড্রেককে নিয়ে বিতর্কের শেষ নেই, তবু গানে নতুন মাত্রা যোগ করা এই গায়কের ভক্ত অনুসারীর অভাব নেই। তিনি আছেন 4 নম্বরে। অন্যদিকে গানের চেয়ে ইদানিং অভিনয় নিয়ে বেশি ব্যস্ত লেডি গাগা। তবে বিশ্ব সঙ্গীতের শ্রোতারা জানেন গায়িকা গাগা কতটা শক্তিশালী। এই তালিকার পঞ্চম স্থানে জায়গা হয়েছে তার। ক্যারিয়ার কার্যত শেষ, অনেকদিন সেভাবে গানে নেই, ব্যক্তি জীবন নানা বিতর্কে ভরা। তবু চলতি শতকের পপ সঙ্গীতের ইতিহাস লিখতে হলে ব্রিটনি স্পিয়ার্সের নাম শুরুর দিকেই থাকবে। বিলবোর্ডের তালিকায় তিনি রয়েছেন 6। তালিকার সাথে রয়েছেন বিতর্কিত মার্কিন র্যাপার কানিয়ে ওয়েস্ট। তার বিরুদ্ধে অনেক গুরুতর অভিযোগ আর নানা বিতর্কিত কাণ্ড থাকা সত্ত্বেও গানের কারণে তার বিশ্বব্যাপী আলাদা শ্রোতা আছে। শারীরিক অসুস্থতা ও পারিবারিক কারণে অনেকদিন গানে বা কনসার্টে নেই জাস্টিন বিবার। তবে এই কানাডীয় তারকা চলতি শতকের অন্যতম শীর্ষ পপ শিল্পী, তাতে সন্দেহ নেই। বিলবোর্ডের তালিকায় তিনি 8 নম্বরে। এদিকে গত মাসে আরিয়ানা গ্রান্দে অভিনীত Cinema উইকেট মুক্তি পেয়েছে। তবে অভিনয় নয়, বরং গান দিয়ে আলোচিত আরিয়ানা। এই গায়িকা আছেন তালিকার 9 নম্বরে। তালিকা 10-এ রয়েছেন ব্রিটিশ গায়িকা অ্যাডেল। 2006 সালে ক্যারিয়ার শুরুর পর বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন তিনি। 36 বছর বয়সী এই তারকার সর্বশেষ প্রকাশিত অ্যালবাম 30। সম্প্রতি হঠাৎ করেই অনির্দিষ্টকালে বিরতি দিয়েছেন এই গায়িকা, যে কারণে মন ভেঙেছে বহু ভক্তের। তবে সময় নিয়ে আবারও ফিরবেন তিনি, কথা দিয়েছেন অ্যাডেল। ভাঙবেন আবারও বিলবোর্ডের record।
But sometimes it hurts instead.
Mario Sen, Showbiz Tonight.
Sometimes it lasts in love, but sometimes it hurts instead.